আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে দুটি কথা বলবো। আমরা আল্লাহকে মানি দুইভাবে। প্রথম হচ্ছে আমরা আল্লাহকে মানি সৃষ্টিগতভাবে, যেমন আল্লাহ চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা, নিহারিকা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা তিনি। আসমান, জমিন, আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। তিনি স্তরে স্তরে বিন্যস্ত সপ্তম আকাশ সৃষ্টি করেছেন। সে মহান সৃষ্টিকর্তা তিনি। আমরা সেই মহান রবকে সৃষ্টিগতভাবে সবাই কম বেশি মুসলমানরা সবাই মানে, কিন্তু আল্লাহ যে আমাদেরকে বিধান দিয়েছেন, কোরআন দিয়েছেন, সেই বিধানগতভাবে আল্লাহকে কয়জনে মানে? যারা একনিষ্ঠতার সাথে আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায় তারা ছাড়া বাকি যারা আছে মুসলমান নামধারী, কিন্তু তারা তো আল্লাহকে বিধানগতভাবে মানতে রাজি নয়। যেমন প্রতিটি মানুষ হয়তোবা কোনো না কোনো সিস্টেমের সাথে জড়িত হয়ে আছেন, কিন্তু তারা সবাই সৃষ্টিগতভাবে আল্লাহকে মানতে রাজি, কিন্তু বিধানগতভাবে আল্লাহকে মানতে রাজি নয়। যেমন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, কোরআন দিয়ে বিচার হোক, কোরআনের সংবিধান, ইসলামের সংবিধান বাংলাদেশ জমিনে কায়েম হোক, সেই চাওয়াটা, সেই আকাঙ্ক্ষা কয়জন মানুষের বা আছে? তো আমরা যদি আল্লাহকে সৃষ্টিগতভাবে মানি, এবং আমাদের আরেকটা মানা উচিত, সেটা হচ্ছে বিধানগতভাবে। যদি আমরা এই দুইভাবে আল্লাহকে মানতে না পারি, তাহলে এক পর্যায়ে দেখা যাবে আমরা তাওহীদে অবিশ্বাসী। আমরা যদি তাওহীদে বিশ্বাসী হতে চাই, আমাদেরকে সৃষ্টিগতভাবে যেমন আমরা আল্লাহকে মানি, তেমন বিধানগতভাবে আল্লাহকে মানার চেষ্টা করতে হবে। তাহলে আমরা সফলতার সুউচ্চ মাকাম, সফলতার সর্বোচ্চ স্থান জান্নাতে আমরা যেতে পারব। প্রিয় বন্ধুগণ, জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদেরকে আল্লাহকে সর্বাবস্থায় মানতে হবে। যেহেতু ইসলাম সম্পূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে দোলনা থেকে কবর পর্যন্ত আল্লাহ রসুল জ্ঞান অর্জনের তাগিদ দিয়েছেন। আল্লাহ রসুল জ্ঞান অন্বেষণের প্রয়োজনে চীন দেশে যাওয়ার আহ্বান করেছেন। আল্লাহ রসুল জ্ঞান অর্জনের জন্য প্রতিটা নারী পুরুষের উপর জ্ঞান অর্জন ফরজ করেছেন। কিন্তু সেই জ্ঞানে আমরা, সেই জ্ঞান অর্জনের জন্য আমরা ইচ্ছা পোষণ করি না, আমরা কোরআন তেলাওয়াত করি না, আমরা হাদিস পাঠ করি না, আমরা ইসলামের সাহিত্য পড়ি না। আমরা যদি এই বিষয়গুলো মানতে চাই তাহলে আমরা আসলে বুঝতে পারবো আল্লাহকে বিধানগতভাবে মানা উচিত কিনা। আমরা যদি এই বিষয়গুলো না পড়ি, কোরআন হাদিস ইসলামের সাহিত্য না পড়ি, তাহলে আল্লাহকে যে বিধানগতভাবে মানা উচিত, প্রত্যেক মুসলমানের কর্তব্য, সেটা আমরা জানতে পারবো না।
তো বরাবরের মতো আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা আল্লাহকে সৃষ্টিগতভাবে যেমন মানেন, আমরা সবাই চেষ্টা করব আল্লাহকে বিধানগতভাবে মানার জন্য। আল্লাহ আমাদের সবাইকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।